বন্ধুরা, আজকের আমি রান্নার মধ্যে এই সজনে ফুলের বড়া করব। এই যে একদম আস্ত বড় ফুলগুলো কিনে নিয়ে এসেছি, এই যে ঝরে ঝরে এমনি এমনি করছি, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই যে দেখুন, খুব ভালো লাগে সজনে ফুলের বড়া। মানুষের যে যেভাবে খেতে পারে, আমি তো নিরামিষই বানাবো। অনেকে পেঁয়াজ দিয়েও বানায়, পেঁয়াজগুলির মধ্যেও মেখে বানায় ঝিরিঝিরি করে কেটে পেঁয়াজ কলিটাকে, কিন্তু আমি তা দেবো না। আমি সব একদমই আলাদা আলাদা জিনিস দেবো। যেমন বেসন দেবো, এই যে এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে সুজি, তার সাথে একটু চালের গুঁড়োও দেবো একটু, খেতে তাহলে খুবই টেস্টি হবে। আমি তো কিনতেছি, আমার বাড়িতে গাছ আছে, বাছা হয়ে গেছে। আমি এখন এগুলো জল দিয়ে ধুয়ে নিই, তারপরে এর মধ্যে যা যা দেবার দেবো। ধোয়া হয়ে গেছে আমার সজনে ফুলগুলো, এই দেখুন সুন্দর করে ধুয়ে নিয়েছি ঝরঝরে করে একদম। এখন এর মধ্যে বেসন দিচ্ছি। আমার একটা আন্দাজ আছে কতটা দিলে ঠিক হবে না হবে। দিচ্ছি। এবার আমি সুজি দিচ্ছি, যে ময়দা দিচ্ছি, আর লালের গুঁড়ো, এতে কালো জিরে আর একটু দেব, তার জন্য অল্প করে দেব, নাহলে ছেলে আমার খেতে পারে না ঝাল, যার জন্য অল্প করে দেব। লঙ্কা রেখেছি, একটা কাঁচা লঙ্কা কুচো করে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন এবং কমেন্টে লিখবেন কেমন হলো।
আর কে কীভাবে খান সেটাও লিখবেন, তাহলে আমারও একটু সুবিধা হবে নতুনত্ব কিছু শেখার, যে না আমি এরকম বানাই, তারা এরকম বানায়, আচ্ছা বানিয়ে খেয়ে দেখি। তাহলে গোড়াটুকুনি লাগবে, একটু জল দিয়ে দেবো, খেতে ভালো লাগবে না, সব পুচকে যাবে, ভেঙে ভেঙে এড়া ছাড়া লেগে যাবে। এটা দিয়ে আমি বড়া ভাজবো। খাটা হয়ে গেছে, কড়াইটা তো আমি গরমে দিয়েছি, এবার মাখা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল ছেড়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমি বড়াগুলো ছেড়ে দেবো। খেবড়া খেবড়া করে ছাড়বো না, দেখতে ভালো লাগবে না। একটু করে করে নড়িয়ে দিচ্ছি, অল্প অল্প আছে ভাজতে লাগবে, বেশি আঁচ দিলে পরে একবার করে এইভাবে উল্টে দিয়ে এদিকেও সেক লাগবে। এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে সজনের ফুলের, এগুলো আমি এখন তুলে নিচ্ছি। এখন।
এই বড়া ভাজাগুলো হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে নিচ্ছি। আর নেই, হয়ে গেল, সব বড়াগুলো ছাড়া হয়ে গেল তেলের মধ্যে। ফুলের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। যা যা উপকরণ দিয়েছি সবই আপনাদেরকে দেখিয়েছি। আর আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে বা দেখবেন, তারপরে গিয়ে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই এগিয়ে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ, নমস্কার। এখন আমি এখানে এটা শেষ করলাম।